আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাইনালি চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। তা আবার একটু পর হচ্ছে ফজর আজান দিবি। আমি আছি বর্তমানে দোতলাতে মক্কা শরীফে। তো আমি একটু পর হচ্ছে আপনাদেরকে কাবা শরীফটা দেখাবো, দোতলা থেকে কীরকম সৌন্দর্য দেখা যায়। এই যে আপনারা দেখতেছেন খুবই সৌন্দর্য লাগতেছে। আলহামদুলিল্লাহ আমি তৃতীয়বারের মতন উমরা হজ করলাম। এর আগে একটা ভিডিও দিয়েছি আমি কিভাবে উমরা হজ করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে হচ্ছে ফজরের নামাজ পড়বো, ফজরের নামাজ পরে হচ্ছে আজকে জুমার নামাজ পড়বো, জুমার নামাজ পরে হয়তো আমরা বিকেলবেলা মদিনার উদ্দেশ্যে রওনা হবো আর কি। আমরা খুব শর্ট টাইমে মানে শর্ট টাইম নিয়ে আসছি মক্কাতে। এই যে আপনারা দেখতেছেন কি পরিমাণ মানুষ, জাস্ট আপনারা দেখেন। তো এখন হচ্ছে ফজর নামাজ শেষ করে এখন হচ্ছে বেরিয়ে যাব এখান থেকে। এই যারা দেখতেছেন আবারও মানুষ মানে এখান থেকে আবার তোয়াফ শুরু করতেছে, মানুষ উপর দিয়ে তোয়াফ করে, আবার কাবা শরীফের কাছ থেকেও তোয়াফ করে। এই যে কিছু মানুষ হচ্ছে এখানে দেখতেছে আর কি কাবা শরীফটা। আমি হচ্ছে চলে যাব এখন বাইরে গিয়ে হচ্ছে ঘুমাবো, তারপর হচ্ছে আবার জুমার নামাজ পড়তে হবে, তাই হচ্ছে চলে যাচ্ছে আর কি। নয়তো কিছুক্ষণ থাকতাম এখানে আপনাদের সাথে মানে ভিডিও আরও কিছু দেখানোর চেষ্টা করতাম। তো দেখেন এখন হচ্ছে বাইরে চলে আসলাম আমি। আমি হচ্ছে আমার হোটেলে প্রায় কাছাকাছি। আমি হোটেলটা নিচে হচ্ছে ক্লক টাওয়ারের এদিকে আশেপাশে, জাস্ট 5 মিনিট মানে 5 মিনিটও লাগে না হোটেল থেকে হাইটে যেতে আর কি। আর এই প্রথম আমি এই মানে এত পরিমাণ মানুষ ফজরের পর আপনি দেখলাম। আপনি মানে কি বলবো, মক্কা শরীফ যে আসছে একবার একমাত্র উনি বলতে পারবে কি পরিমাণ মানুষ মক্কা শরীফ হয়। তো আমরা হচ্ছে মানে 2025 সালে প্রথমে আমরা জানুয়ারিতে মানে উমরাটা করলাম। আর এত পরিমাণ মানুষ, আকাশটা জাস্ট একটু আপনারা দেখেন, মনে হচ্ছে একটু পর মানে মেঘ চলে আসবে। ওই যে দূর দেখতেছেন ক্লক টাওয়ার, আমি মূলত ক্লক টাওয়ারের পিছনে যেখানে হচ্ছে কবুতর চত্বর বলা হয় আর কি। এই যে আপনারা দেখতেছেন খুবই সৌন্দর্য লাগতেছে। এত পরিমাণ মানুষ দেখে আসলে আনন্দ লাগতেছে, কি পরিমাণ মানুষ মানে মক্কা শরীফে আসে। দিন দিন এই জিনিসটা আসলে বাড়তেছে, মানুষ হজ করার জন্য মানে টোটালি মানে হজ করার জন্য মানে আগ্রহ হইতেছে আর কি, আমি যা দেখলাম। তো আমি হচ্ছে মূলত ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে অবশ্যই সবাইকে মক্কা শরীফের আশপাশ এরিয়া সৌন্দর্য দেখানোর সুযোগ করে দিবেন আপনারা। তো আমরা হচ্ছে এখন হচ্ছে রুমে চলে যাব, দেন রুম থেকে হচ্ছে আবার বের হবো, আপনার সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা জুমার নামাজের জন্য মানে এখানে বসে গেলাম ক্লক টাওয়ারের এদিকে পিছনে। আমরা মূলত একটু ঘুম থেকে লেটে ওঠার কারণে মূলত আমরা এখানে সামনে সামনে জায়গা পাচ্ছি না আর কি, এত পরিমাণ মানুষ। তো এখন হচ্ছে মানে খুতবা অলরেডি চালু হয়ে গেছে, তো কিছুক্ষণ খুতবা শোনেন, তারপর হচ্ছে আপনাদের সাথে আবারও মানে আসতেছি আর কি।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা জুমার নামাজটা কমপ্লিট করলাম। কি পরিমাণ মানুষ আজকে জুমার নামাজে হয়েছে জাস্ট আপনারা দেখেন, এত পরিমাণ মানুষ এখন উমরা করতে আসে। আলহামদুলিল্লাহ, দিন দিন এটা বাড়তেছে। তো আমরা হচ্ছে নেক্সট ভিডিও হচ্ছে ডাইরেক্ট মদিনাতে দেখা হবে আপনাদের সাথে।